আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা জয়পুরি বুটিক্সের কালেকশন। এটা কিন্তু খুবই ভাইরাল একটা কালেকশন। আপনারা অনেকেই চেয়েছিলেন যে ভাইয়া এই বুটিক্সটা নিয়ে আসেন, অনেকদিন পরে আবারও রিস্টক হয়েছে, তাই আবারও আপনাদের জন্য ভিডিও করে ভিডিওর মাধ্যমে নিয়ে আসলাম। খুবই সুন্দর একটা বুটিক্সের কালেকশন, খুবই সুপারহিট ভাইরাল কালেকশন, একদম দেখার মতো হবে। একটা ডিজাইনে দুইটা কালার হবে, দুইটা কালারে কি হবে একদম দেখার মতো এক্সক্লুসিভ হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর রয়েছে, আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট ব্যাক সিমিলার হবে, নিচ থেকে হাতার অংশটা চলে আসবে, সবকিছু সিমিলার হবে। শুধুমাত্র আপনারা পেয়ে যাবেন গলার পোর্শনে খুব সুন্দর একটা হ্যান্ড ওয়ার্ক এবং ডলারের একটা ওয়ার্ক রয়েছে। আর সালোয়ারের কাপড়টা পেয়ে যাবেন হচ্ছে এক কালারের মধ্যে, একদম খুব সুন্দর রয়েছে। আর সাথে পেয়ে যাবেন খুব সুন্দর একটা দোপাট্টা, যেটা দেখলে মনটা জুড়িয়ে যাবে, এত সুন্দর দোপাট্টা একদম দেখার মতো হবে। আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে ড্রেসের যে দোপাট্টাটা, অনেক বড় দোপাট্টা। যারা বড় দোপাট্টা, নামাজি দোপাট্টা পছন্দ করেন তারা এই ড্রেসগুলো নিয়ে ফেলতে পারেন। আর এটার মধ্যে যে আরেকটা কালার রয়েছে সে কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে মাস্টার্ড কালার। তারপর আমি খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, একদম দেখার মতো। এগুলো হচ্ছে জয়পুরি বুটিক্সের মধ্যে যে কালেকশনগুলো হয় না, সেই কালেকশনগুলো একদম দেখার মতো, ঘরে পরার জন্য অথবা খুব সুন্দর সিম্পল কাজের মধ্যে যারা বুটিক্স চাচ্ছিলেন কটনের মধ্যে, তারা এগুলো নিয়ে ফেলতে পারেন। জয়পুরের মধ্যে রয়েছে খুবই এক্সক্লুসিভ কালেকশন। আর আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে পাইকারি প্রাইস বলে দেবো, যারা পাইকারি নেবেন তাদের জন্য পাইকারি প্রাইসটা বলে দিচ্ছি অনলি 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 মাত্র মাত্র 950 টাকা। এটা পাইকারি প্রাইস দিয়ে দিলাম আপনাদেরকে লাব্বাইক কালেকশন শপ থেকে, মাত্র কত টাকা? 950 টাকা পাইকারি প্রাইস দিয়ে দিয়েছি আপনাদেরকে। তো ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36/37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।